গাছের সুপার ফুড, একটা হচ্ছে কিচেন ওয়েস্ট আর একটা হচ্ছে চাল ধোয়া জল। এটা গাছের গ্রোথ বাড়াতে সাহায্য করে। তাছাড়া গাছের যদি কোনো ফল বা ফুল গাছে কোনো কুড়ি এসেছে, কুড়ি ঝরে যাচ্ছে, তো সেক্ষেত্রেও কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এই দুটো। আপনারা অবশ্যই এই দুটো গাছে অ্যাপ্লাই করবেন। আমিও কিন্তু এই দুটোই অ্যাপ্লাই করি আর এখন করতে যাব, তার জন্যই আপনাদের ভাবলাম একটা ভিডিও করে দেখাই। আগেও অনেক ভিডিও করেছি, তো সেগুলো আপনারা আমার ইউটিউব চ্যানেলটা দেখলেই চেক করতে পারবেন যে কোন খোলা গাছের জন্য কতটা ভালো। আর এখানে অনেক ধরনের কিচেন ওয়েস্টের খোলা আছে, যেমন হচ্ছে মটরশুঁটি, আলু আছে, গাজরের খোলা আছে, তারপরে চায়ের শিটে আছে। তো এবার চলুন বাইরে আমি কেমন করে অ্যাপ্লাই করি সেটা দেখিয়ে দিই। আর গাছের আমার কি অবস্থা, আমি তো লাস্ট 6 মাস থেকে কন্টিনিউয়াস এই দুটোই দিয়ে যাচ্ছি, তো সেই কন্ডিশনটাও দেখাচ্ছি গাছের আমার। সবজি থেকে বলুন, ফুল গাছ বলুন, সব গাছই দেখাবো। তো চলুন এটা দিই আর আপনাদের দেখিয়ে নিই একটু আমার ছোট এখানকার ছাদ বাগানটা। তো আমি যেভাবে দিচ্ছি ঠিক সেভাবেই দেবেন। বর্ষাকাল বাদে গরম আর শীতকালে কিন্তু এরকমভাবে দিতে পারেন, তাতে গাছের গোড়ায় কিন্তু ফাঙ্গাস আসবে না। আমি কিন্তু লাস্ট যবে থেকে শীত পড়েছে বর্ষাকালটা গিয়ে আমি কিন্তু এরকম দিয়ে যাচ্ছি, আমার গাছের গোড়ায় কোথাও ফাঙ্গাস আসেনি, বরং নতুন অনেক চারা গাছ জন্মে গেছে। আপনারা সামনে দেখতে পাচ্ছেন যে প্রচুর মটরশুঁটি গাছ হয়েছে, টমেটো গাছ হয়েছে, সেগুলো বড় বড়ও হয়ে গেল। আমি কিন্তু আলাদা করে কোনো কিছু করিনি। এই কিচেন ওয়েস্টের মধ্যেই কোথাও হয়তো একটু টমেটোর বীজ ছিল বা কোথাও হয়তো মটরশুঁটি ছিল, সেগুলো হয়তো পড়ে গেছে মাটিতে, তো সেখান থেকে সুন্দর চারা বার হয়ে কিন্তু গাছও হয়ে গেছে। আর একটা খুব ভালো উচ্ছে গাছও হয়েছে, সেটা পরে আপনি আস্তে আস্তে ভিডিওতে দেখতে পারবেন। তো এই কিচেন ওয়েস্ট আর এই চাল ধোয়া জলটা কিন্তু প্রচণ্ড পরিমাণে ভালো গাছের জন্য। আপনি যদি কোনো গাছে রিসেন্ট প্রুনিং করে থাকেন তো তাদের জন্য কিন্তু এই দুটো মানে মহা ওষুধ হিসাবে কাজ করবে, নতুন পাতা গজাতেও হেল্প করবে। কিন্তু আমার যেমন লেবু গাছটাকে আমি পুরো প্রুনিং করে দিয়েছিলাম, রাজটগরটাকেও পুরো প্রুনিং করে দিয়েছিলাম, তবে থেকে কিন্তু এই দুটো ওষুধই দিয়ে যাচ্ছি। আর দেখুন কি সুন্দর সুন্দর কচি কচি পাতা বেরিয়েছে, লেবু গাছেও কিন্তু প্রচুর পাতা বেরিয়েছে, আর রাজটগর গাছেও প্রচুর পাতা বেরিয়ে আবার কুড়িও চলে এসছে। আমি সব গাছেই মোটামুটি এটা অ্যাপ্লাই করি, যে কোনো বড় গাছ বলুন, ছোটো গাছ বলুন, সবই। শীতকালের ফুল গাছেও আমি এটা পুরো একদম নভেম্বর ডিসেম্বর থেকে কিন্তু অ্যাপ্লাই করে আসছি, আর প্রচুর প্রচুর পরিমাণে ফুল হচ্ছে কিন্তু এটাই। এখানে যেহেতু কয়লা খনির অঞ্চল, মাটি আমি জানেন যে আগের ভিডিওগুলো যদি দেখে থাকেন, সেখানে মাটির পরিমাণটা খুবই কম দিই আমি, শুধুমাত্র কিচেন ওয়েস্টেই কিন্তু গাছপালাগুলো হয়। আর এখানে জলের পরিমাণটাও কিন্তু খুব জেনে শুনে দিতে হয়, আর কিচেন ওয়েস্টে যে জলটা থাকে সেটাও আমাকে প্রচুর পরিমাণে হেল্প করে কিন্তু। তাই বলছি আর দেরি করবেন না, কিচেন ওয়েস্টে যা হয় সেগুলো কিন্তু সব গাছের জন্য সুপার ফুড। আমার গাছকে কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্প করেছে। এখানে গাছের গ্রোথ কিন্তু একেবারেই হতো না, কিন্তু এবার দেখছি বেশ গ্রোথ হয়েছে। লঙ্কা গাছ থেকে শুরু করে তারপরে উচ্ছে গাছ প্রচুর বড় বড় হয়ে গেছে, আর আশা করছি উচ্ছেও প্রচুর পরিমাণে পাবো। আপনারা দেখলেন তো কত লঙ্কা হয়েছে, আর লঙ্কার ফুলগুলো কিন্তু একটাও ঝরে না, যে কটা ফুল হয়েছে সেই ফুলগুলো থেকেই কিন্তু সব লঙ্কা হয়। প্রথমে মানে একটা রাউন্ড লঙ্কা কিন্তু আমি তুলে নিয়েছি, আর এই লঙ্কা গাছটা কিন্তু এক মাস হয়েছে সবে, আমি ছোটো এনেছিলাম। গ্রোথ হয়ে এরকম বড় বড় সাইজের লঙ্কা হচ্ছে আমি মানে ভাবতেও পারিনি। আবার তাছাড়া একটা ডালও ভেঙে গেছে, ডালটা যদি না ভাঙতো তাহলে আরও অনেক লঙ্কা দেখাতে পারতাম। আর এখানে প্রচুর পরিমাণে মটরশুঁটি চারা বেরিয়েছে, থেকে শুরু করে পেঁপের চারা বেরিয়েছে, কুমড়ো চারা বেরিয়েছে, মানে ভর্তি। পেঁপের চারাগুলো একটু একটু বড় হয়েছে। এত পেঁপের চারা বেরিয়েছিল, এত কুমড়োর চারা বেরিয়েছিল, আমি সব মানে ফেলে দিতে বাধ্য হয়েছি, আমার এখানে জায়গা নেই বলে আর পুঁততে পারিনি। তো কিছু কিছু চারা আমি ফেলে দিয়েছি, টমেটো, কুমড়ো, পেঁপে, লঙ্কা, এত চারা হয়েছে যে আমার তুলে ফেলে দিতে হয়েছে, আপনারা ভাবুন। তো কিছু কিছু চারাকে আমি রেখে দিয়েছি, কিছু টমেটোকেও রেখে দিয়েছি যাতে ওগুলো বড় হতে পারে। সব অনেক একসাথে রেখে দিলে সেগুলো তো মানে গ্রোথ হবে না তো, তার জন্য কিছু চারা রেখে দিয়েছি যারা গ্রোথ হয়ে আমাদের ফল দিতে পারে। আর যখন বড় হবে ফল দেবে, প্রতিটা মুহূর্ত আপনাদের দেখাবো। এই কিচেন ওয়েস্টের কী কামাল সেটা আমাদের এই চ্যানেলটা ফলো করলে আপনারা কিন্তু প্রতিনিয়ত দেখতে পারবেন। এখানে দেখুন টমেটোর বীজ পড়ে গেছিলো কিছু কিচেন ওয়েস্ট থেকে, কত বড় বড় টমেটো গাছ হয়ে গেছে, তাও 7 থেকে 10 দিনের মধ্যেই কিন্তু এই টমেটো গাছগুলো এত বড় হয়ে গেছে। এখানে কিন্তু আমি কোনো সার দিই না, তেমন কোনো জলও কিন্তু দিই না, শুধু কিচেন ওয়েস্ট দিচ্ছি এই জায়গাটায়। এই জায়গাটায় মাটি ছিল, মা অলরেডি মাটি ফেলে রেখে গিয়েছিল, কিন্তু সে মাটিটাও একবারে তেমন ভালো মাটি ছিল না। তার মধ্যে কিচেন ওয়েস্টের যেগুলো আমি দিয়েছি সেই দুটো পড়ে কিন্তু মাটিটা দারুণ তৈরি হয়ে গিয়েছে। আর এখানে আমি কিছু আমরুল শাক লাগিয়েছি, শখ করে লাগিয়েছি, অনেকের এমনিই তো হয়ে যায় কিন্তু এখানে এমনি হয় না। তা আমরুল টক শাক লাগিয়েছি, এই শাকটা খাওয়া কিন্তু প্রচণ্ড ভালো। এই শাকটা নিয়ে পরে আমি আর একটা ভিডিওতে আসবো, এর গুণাগুণ নিয়ে কী করে করবেন আপনারা আর কি করে খাবেন আপনারা, সব কিছু নিয়ে আসবো। এটা আমার একটা মিনি সবজি বাগান, এখানে মেনলি সবজি গাছই আছে, ওইদিকে আছে ফুল গাছ। ফুল গাছের মধ্যেও এত চারা হয়েছে কি আর করবো, ফুল গাছের মধ্যে মধ্যেও কিন্তু একটা করে সবজি পুঁতে দিয়েছি। সবজি বলতে উচ্ছে, কুমড়ো, তারপরে হচ্ছে টমেটো, পেঁপে গাছ আলাদা করে পুঁতিনি, ওই টমেটো, উচ্ছে, কুমড়ো এগুলোই আমি আলাদা করে ওই ফুল গাছের যে টব আছে সেগুলোতে পুঁতে দিয়েছি। কারণ ফুল গাছের টবগুলো অনেকটা বড়, তো জায়গাটা ঠিকঠাক মোটামুটি হয়ে যাবে, মোটামুটি বড় হয়ে যাবে। আর টমেটো গাছ যে কোনো টবে দিয়ে দিলে দেখবেন একটু বড় হয়ে গেলে সাপোর্ট দিলে কিন্তু আরামসে কিন্তু ফল দিতে শুরু করে। আর একটা গাছও কিন্তু আছে, সেটা হচ্ছে অরিগানো গাছ, বর্ধমান থেকে এনেছিলাম, অনেক অরিগানো হয়ে গেছে। অরিগানোর একটা ছোটো বাগানও বলতে পারেন। অরিগানো একটা গাছই ছিল, সেগুলো কিন্তু আমি ছোটো ছোটো করে লাগিয়ে দিয়েছি। অরিগানো ডাল থেকে কিন্তু খুব ভালো হয়, তো ডালগুলো আমি লাগিয়ে দিয়েছিলাম এক মাস আগে, এখন দেখছি অনেক চারা হয়ে গেছে। চারা কি বয়স বড় বড় হয়ে গেছে। আর কিছু পেন্সিল ক্যাকটাসও ছিল, তো এখানে পেন্সিল ক্যাকটাসটাও দিয়ে দিয়েছি। এই জায়গাটার একটা বেনিফিট আছে যদিও, যেটা হচ্ছে রোদ পায় কিন্তু, তার জন্য এই গাছগুলোর গ্রোথ আরও একটু হেল্প করেছে এই রোদটাতে। যেটা গরমকালে কিন্তু পুরো একদম পুড়িয়ে দেবে, গরমকালে এখানে খুব খারাপ অবস্থা হয়ে যায়।
গরমকালে প্রায় মানে দিনে 2-3 বার করে জল দিতে হয়, না হলে কিন্তু গাছ বাঁচানো যায় না। আর এই যে আমি চাল ধোয়া জলটা নিয়ে যাচ্ছি, চাল ধোয়া জলের মধ্যে কিন্তু কিছু ব্রকলি শুকিয়ে গিয়েছিল, দিয়ে হলুদ হয়ে গেছিলো। তো কিছু চারা বা ওই ফুল থাকে না, ফুল হয়ে গিয়েছিলো, ফুলের কিছু অংশ আমি নিয়ে নিয়েছিলাম, যদি ব্রকলির এখানে চারা বেরিয়ে যায় ওটা থেকে। কারণ ব্রকলিতে আপনারা জানেন ফুল হয়, আর সেই ফুলগুলো সংগ্রহ করে কিন্তু পরের বছর শীতকালে আবার লাগালে গাছ হয়ে যায়। তো সেটা আমি আর সংগ্রহ করে রাখিনি, মানে খুব একটা বেশি ছিল না, তার জন্য এখানেই ফেলে দিলাম। আসলে এই জায়গাটা আমার জন্য প্রচণ্ড লাকি, এখানে যা কিছুরই বীজ ফেলেছি সেখান থেকে কিন্তু চারা বের হয়ে গেছে। আপনাদের দেখালাম, আপনারা তো চোখে দেখতেই পারলেন। এইবার আসি আমাদের মানে আমার আর মায়ের ছোট্ট ফুল বাগানটায়, যেখানেও আমি কিন্তু কিচেন ওয়েস্ট, চাল ধোয়া জল, ডাল ধোয়া জল এইসব দিয়েই কিন্তু ফুলগুলো করেছি। খুব একটা বেশি বড় হয়নি, যে প্রচুর বড় বড় ডালিয়া হবে তেমন কিন্তু হয়নি, কিন্তু আমি প্রচণ্ড পরিমাণে স্যাটিসফাইড। এতটা পরিমাণও ফুল কিন্তু কোনোবারই হয়নি, সে কারণ আমাদের এখানে মাটির অবস্থা খুব খারাপ আর সারও তেমন পাওয়া যায় না। তো অর্গানিক এই কিচেন ওয়েস্ট আর এইসব দিয়েই যেটুকু করতে পেরেছি সেইটুকুনি। এক রাউন্ড আমি ফুল তুলে নিয়েছি, প্রচুর অ্যাস্টার হয়েছিল, তারপরে হচ্ছে কসমস হয়েছিল, গাঁদা হয়েছিল, সেগুলো তুলে আমি ঠাকুরকে দিয়েছি। প্লাস আমাদের বর্ধমানে আর একটা বাড়ি আছে, তো সেখানেও নিয়ে গিয়েছি। আবার আরেক রাউন্ড করে ফুটছে, এবারে হয়তো কিছুটা আমি নিয়ে যেতে পারবো, কিন্তু গাছেই কিছুটা রেখে দিচ্ছি, গাছেই দেখতে দারুণ লাগে। আর গাঁদাটা কি দারুণ ফুটেছে, এটাতে কিন্তু একদমই তেমন মাটি নেই, এটার মধ্যে ওই সব কিন্তু কিচেন ওয়েস্টের সার আছে, যেটা আপনারা গাঁদাটা দেখলেন। তো কিচেন ওয়েস্টের কি কামাল আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এইখানটাতেও একটা ছোটো মিনি বাগান আছে, এখানেও অনেক কিছু আমি পুঁতে রেখেছি, সবজি গাছ থেকে শুরু করে। আর এই মাছি গাঁদাটাও পুঁতেছি, মাছি গাঁদাটাও দারুণ ফুল হয়েছে। ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পারলেন যে কিচেন ওয়েস্ট আর এই চাল ডাল ধোয়া জলের কতটা জোর, আপনার গাছকে কতটা শক্তি প্রদান করে। অবশ্যই এটা আপনার প্রিয় গাছকে দিন, দেখবেন প্রিয় গাছ কিন্তু খুব দ্রুত বাড়বে, ফুল দেবে, ফল দেবে। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এটুকুনি। আবার একটা এরকম ইনফরমেটিভ ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই ফলো করে রাখবেন। ভালো থাকবেন, টাটা।